সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি বহু সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। এক লক্ষ ছাব্বিশ হাজার, এক লাখ ছাব্বিশ হাজার, শনিবার এবং মঙ্গলবার। আর এই হাট থেকে আজকে কোরবানি উপযোগী ষাঁড় গরুর দাম দর জানার চেষ্টা করব। এক লক্ষ ছাব্বিশ হাজার দাম দিয়েছে দর্শক, এক লাখ ছাব্বিশ হাজার। কাকা হয়ে গেল ছাব্বিশ হাজার দিয়ে? ছাব্বিশ, দুই দাঁত, দুই দাঁত দর্শক, এক লাখ ছাব্বিশ হাজার দিয়ে হয়ে গেল। এই যে ষাঁড়টা সুন্দর একটা ষাঁড়, এক লাখ ছাব্বিশ হাজার বেচা কিনা হয়ে গেল চান্দাইকোনা হাট থেকে এক লাখ ছাব্বিশ হাজার দিয়ে। এখানে ভাইদের কাছে তিনটা শার্ট দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর। দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এগুলো আপনাদের আপনাদের নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ,
এগুলো কয় দাঁত করে?
দুই দাঁত।
দুই দাঁত করে। একটু দামটা জানান তো, এটা কত দাম দিল বাজারে?
এই কয় ভাই, এক লাখ দশ, পাঁচ, পনেরো,
পাঁচ দশ পনেরো। দর্শক কয় মন লোড আসবে আনুমানিক?
তা তো হারে পাঁচ মন হেরে আছে।
দর্শক পাঁচ দশ পনেরো, মোটামুটি সুন্দর শার্ট। আহ এক লক্ষ পাঁচ দশ পনেরো, এগুলো সবগুলাই মোটামুটি সুন্দর। এই যে শাহিওয়াল জাতের, আহ মোটামুটি সবগুলো সুন্দর আছে। এই যে এই পাশ থেকে একটু ষাট গরুর দাম, এই যে এখানে একটা দেখেন দেশি জাতের ষাঁড়। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে তো না? দুই দাঁত। কত চাইছেন? পঁয়ত্রিশ হাজার। দর্শক এই যে পঁয়ত্রিশ হাজার চাওয়া হচ্ছে, দুই দাঁতের ষাঁড়। কত দাম দেয়? বিশ হাজার। দর্শক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম, বিশ হাজার দাম দিছে। মোটামুটি সুন্দর আছে, বিশ হাজার। এই যে এখানে দেখেন মোটামুটি এগুলা শেষ সুন্দর ষাঁড় গরুগুলা, এই যে খামার উপযোগী সার, এগুলা সবগুলাই কুরবানি উপযোগী। আমদানি আছে প্রচুর পরিমাণে হাটের শেষ মুহূর্তে এগুলা ভরপুর আমদানি থাকে, এখানে ঢোকার মতো জায়গা থাকে না। এই যে কাকার কাছে একটা দেখতেছি, এই যে শাহিওয়াল জাতের সার, কেমন দাম চাই জানানোর চেষ্টা করব। শাহিওয়াল আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে তো না? দাঁত হয়েছে তো? দাঁত হয়নি। কত চাইছেন? তিরিশ হাজার। কত দাম দিল বাজারে? একশো। দর্শক এক লক্ষ তিরিশ হাজার চাইছে কাকা, এক লাখ দাম দিছে। এটা বেচা কিনা হয়ে গেল নাকি? এক লাখ দাম দিছে এটা। দর্শক এখানে বেশ বড় সড়ো একটা ষাঁড় দেখতেছি, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ষাঁড়। এটা হয়ে গেল সম্ভবত। আহ এটা হয়ে গেল নাকি ভাইজান? হয়ে গেল। কত হলো?
দেড়শো। দেড়শো।
দেড়শো। দর্শক দেড়শো দিয়ে হয়ে গেল। এই যে চমৎকার একটা ষাঁড়, ফ্রিজিয়ান জাতের, দেড় লাখ।
ছেলের নাম কি ভাই?
গরুর হাট বিডি। এই যে দেড় লাখ দিয়ে হয়ে গেল, সুন্দর একটা ষাঁড়, ফ্রিজিয়ান জাতের, মাংসের উপযোগী, দেড় লাখ দিয়ে হয়ে গেল। এখানে চমৎকার একটা ষাঁড় দেখতেছি, তবে নেপালি গির, কে কিনছে বলতে পারতেছি না। চমৎকার একটা ষাঁড়। এই যে ভাইয়ের, এখানে ভাইয়ের কাকার কাছে একটা দেখতেছি। এটা হয়ে গেল নাকি?
হ্যাঁ ফেরত।
কত দাম দিছে? কত দাম দিছে?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। দর্শক এই যে নব্বই পঁচানব্বই দাম দিছে, ফেরত যাচ্ছে। এই যে এই ষাঁড়টার একটু তথ্য দেই, সুন্দর একটা ষাঁড়, শাহিওয়ালের ক্রস আছে। আসসালামু আলাইকুম। কত চাইছিলেন কাকা? পঁয়ত্রিশ হাজার। দুই দাঁত, দুই দাঁত। দর্শক পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম। কেমন দাম দিল?
বিশ বাইশ।
বিশ বাইশ। দর্শক পঁয়ত্রিশ হাজার চাওয়া হচ্ছে, বিশ বাইশ দাম দিছে। সুন্দর একটা ষাঁড়, বিশ বাইশ। এ পাশে মোটামুটি প্রচুর ষাঁড় গরু আমদানি হয়, ফাঁকা হয়ে গেছে এখন। আরো দুই একটা ষাঁড় গরুর আপনাদের তথ্য দেবো, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে এগুলা। এই যে এই যে ভাইজান কত চাইছিলেন?
কাজী উত্তান আছে, সিরাজগঞ্জ কাজী
বুঝি না,
কাজী উত্তান আছে।
কত চাইছেন?
চাষে এক লাখ পনেরো।
পনেরো হাজার। কত দাম দিল? এক লাখ, এক লাখ পাঁচ। দর্শক পনেরো হাজার চাওয়া দাম, এক লাখ এক লাখ পাঁচ দাম দিছে। এই যে ষাট মোটামুটি সুন্দর আছে। এই যে এই পাশ থেকে আরো দুই একটা ষাঁড় গরু আপনাদের তথ্য দেব। এই যে এখানে একটা শাহিওয়াল জাতের ষাঁড় দেখতেছি। এখানে এখনো দেখেন প্রচুর ষাঁড় গরু আছে।
এগুলোর দাম দর জানানো সম্ভব না। দেখেন মোটামুটি কত পরিমাণে ষাঁড় গরু আছে এখনো হাটের শেষ মুহূর্তে, এখনো প্রচুর ষাঁড় গরু আছে হাটে। যে একটা ষাঁড় গরু আপনাদের তথ্য দেই এই পাশ থেকে। এখানে একটা দেশি জাতের ষাঁড় গরু দেখেন, পিওর দেশি, কোরবানি উপযোগী। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাইছিলেন?
দাম চা বিশ হাজার।
বিশ হাজার। কয় দাঁত? চার দাঁতের ষাঁড় গরু দর্শক, বিশ হাজার চাওয়া দাম। কেমন দাম দিল বাজারে? এক লাখ। দর্শক একশো দাম দিছে। এই যে ষাঁড়টা
সাড়ে শিখে যাইছে। আমি কইছি আমাকে তো কবে কইছে তাহলে কব, একবার একবারে তো কব, একটা দ্বিতীয় কথা বলে সেরকম কইছে একবারে কব।
এক লাখ দাম দিছে। এদের এখানে দেখেন মোটামুটি প্রচুর ষাঁড় গরু আছে। এদের এই পাশটা পুরোটাই শুধু ষাঁড় গরু, গরু লাওয়ার লোক নাই। কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়েছি দশটা,
কয়টা বিক্রি হয়েছে?
বেচা হয়েছে একটা।
এটা কথা, এটা কথা।
হ্যাঁ, গরু হাটে খরিদ্দার না তাহলে কার কাছে বেচবো?
দর্শক হাটে খরিদ্দার না থাকলে কার কাছে বেচবে, এটাও তো কথা। এদের একটা এদের ষাট ক্রোজ ক্রোজ বিটের সার
এই গরু দাম ষাট হাজার,
ষাট হাজার দাম দেয় দর্শক।
আর কেনাই হলো পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার কিনা, পনেরো হাজার কম দিচ্ছে দর্শক। এদের ষাট হাজার দাম দিচ্ছে, উনি বলতেছে পঁচাত্তর হাজার কেনা। দর্শক এই যে দেখেন মোটামুটি কত পরিমাণে আমদানি আছে হাটের শেষ মুহূর্তে। হাটে কাস্টমার নাই, ফাঁকা, কাস্টমার একবারেই কম। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাইছিলেন?
দাম তো একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার। দর্শক এই যে দেশি জাতের সার, কেমন দাম দিচ্ছে বাজারে?
দাম নাই তো বাজারে, বাজারের অবস্থা খুব খারাপ।
দাম নাই, তাও কত দাম দিল?
এই নব্বই।
নব্বই হাজার। পঁচানব্বই পার হলে বেচা কেনা হবে। দর্শক নব্বই হাজার দাম দিছে, পঁচানব্বই পারের টার্গেট ওনার। দেশি জাতের সার। দর্শক
শক্ত।
বাজার খারাপ, হাটটা মোটামুটি আজকে ফাঁকা, কাস্টমার একটু কম। যে পরিমাণে কাস্টমার থাকে ওই তুলনায় কাস্টমার নাই। এদের কত পরিমাণে ষাঁড়গুলো এখনো আছে হাটে।
দর্শক এই যে আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছে?
আমার বাইক নিয়ে লাইন দেবো না ভাই, বাইক না তো বাইক না।
আপনার ভাগ্নিক নিয়ে আসছে?
হ্যাঁ হ্যাঁ, বাইক না।
এটা কয় দাঁত? দুই দাঁত। দাম কত চাইছো? তিরিশ হাজার। কত দাম দিল? দশ হাজার। দর্শক এ মিথ্যা কথা বলো কেন? মিথ্যা কথা বলো কেন? আজকের বাজারে তো নব্বই হাজার। দর্শক এক লক্ষ দশ হাজার চাওয়া হচ্ছে, দশ হাজার
বিয়া আমি বাইক নিয়ে
দাম দিয়েছে বলতেছে। এই যে ফ্রিজিয়ান জাতের সার। বেচা কিনা করছেন নাকি?
দুটো বেচছি, লাভ হয় নাই,
বাজার কম, কাস্টমার নাই, কাস্টমার নাই। দর্শক আজকে হাটটা দেখেন, আপনারাই দেখেন হাটটা কত খালি, শুধু ব্যাপারই, কোনো কাস্টমার নাই হাটে। হাটটা পুরোটাই ফাঁকা, শুধু ব্যাপারীরা গরু ধরে আছে। হাটের শেষ মুহূর্তে মোটামুটি দুটা বাজে, চারটা পর্যন্ত বেচা কেনা হয় হাটে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে হ্যাঁ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আজকে আপনার ভাগ্নে ভাগ্নের বিয়ে হয়ে যাবে।
বিয়া তো বাইক না, বিয়াটা আপনি মিস্টেক করে দিলেন।
দর্শক দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আবার আপনি বিয়ের কথা।